বাইরেতে না আনলে এবারে আমাদের দেশের ভিতরে এইভাবে চাহিদা মিটে যাবে।
দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। দর্শক, রাতে রাতে পরিবর্তন হচ্ছে পেঁয়াজের দাম। আর আজকে পনেরো এপ্রিল দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার আমরা রয়েছি বনগ্রাম হাটে। আমাদের সাথে রয়েছে ব্যবসায়ী ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন দাদা ভাই?
হ্যাঁ, আল্লাহ পাক রাখছে ভালো,
হ্যাঁ, ব্যবসা বাণিজ্য কেমন চলছে এখন?
মোটামুটি
মোটামুটি চলছে, সব মিলে আলহামদুলিল্লাহ না?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কত মন পেঁয়াজ কিনলেন আজকে?
আজকে আপনার একশো আশি মন
একশো আশি মন। অনেক পেঁয়াজ কিনছেন, কোথায় যাবে দাদা ভাই?
টাঙ্গাইল আটুভাঙা দেওয়াটা
আচ্ছা, আমাদের পাবনা জেলার পেঁয়াজ তো মানে সারা বাংলাদেশে যায় না?
সারা বাংলাদেশে। হ্যাঁ
আচ্ছা, এখানে আমরা সুখসাগর পেঁয়াজ দেখতে পাচ্ছি, এটা কি কিনছেন নাকি?
হ্যাঁ, সুখসাগর। না, এটা আমি কিনি নাই,
এটা কেনেন নাই, দেশি পেঁয়াজ কিনছেন।
দেশি পেঁয়াজ বাদি।
আচ্ছা, বাধাই পেঁয়াজ। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সব মিলিয়ে কত করে আজকে পেঁয়াজ কিনা হলো দাদা?
আজকের পেঁয়াজ উনিশশো থেকে সাড়ে উনিশশো, আঠারোশো, দুই হাজার,
কোয়ালিটি ভেদে। আর যেগুলো একদম বাধাই মানের পেঁয়াজ রয়েছে হাটের সেরা, ওটার দুই হাজার।
আঠাশ সিরাই দু হাজার।
আচ্ছা,
আর শ্যামবাজার মালগুলো একুশশো, শ্যামবাজার মালগুলো একুশশো বাইশশো,
শ্যামবাজার তো মনে হয় সবচেয়ে ভালো মানের পেঁয়াজ।
সবচেয়ে ভালো উন্নত।
আচ্ছা দাদা ভাই, আরেকটা বিষয় জানতে চাই, যে আপনি যে দুই হাজার করে কিনলেন, কেউ একুশশো বাইশশো করে কিনছে, এখানে তো আবার খরচ আছে তাই না?
হ্যাঁ অবশ্যই, কেজি প্রতি চার থেকে পাঁচ টাকা খরচ।
পার কেজিতে চার থেকে পাঁচ টাকা খরচ, তাহলে পার মনে দুইশো টাকার মতন খরচ হচ্ছে। আচ্ছা, তো বড় ভাই, যেহেতু ব্যবসা অনেকদিন যাবত করছেন, কি বুঝতেছেন সামনে পেঁয়াজের বাজার বাড়বে কিংবা কমবে, কি সম্ভাবনা আছে?
হ্যাঁ, সামনে পেঁয়াজের বাজার বাড়বে কি না, তবে বাইরেতে না আনলে এবারে আমাদের দেশের ভিতরে এইভাবে চাহিদা মিটে যাবে।
আচ্ছা,
বাইরে বাইরেতে না আনাই উচিত আমাদের সরকার।
বাইরে থেকে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো দাদা ভাই আরেকটা বিষয় জানতে চাচ্ছি, এলসি পেঁয়াজ তো মনে হয় দরকার নেই এখন বাংলাদেশে,
না না না, এলসি পেঁয়াজ আনাই যাবে না, যেহেতু আমাদের দেশে এখন নতুন পেঁয়াজ উঠেছে, দেশেই চাহিদা অনেক প্রচুর, এজন্য লেগে যাতে বাইরে থেকে আমাদের সরকাররা না আনে সেটা প্রতি আহ্বান জানাচ্ছি।
প্রচুর চাহিদা। আচ্ছা, আরেকবার দাম জানিয়ে দেবেন আজকে সর্বনিম্ন কত দাম রয়েছে?
আজ থেকে সর্বনিম্ন আঠারোশো, সর্বনিম্ন বাইশশো, বাইশশো।
সর্বোচ্চ বাইশশো। আচ্ছা, তো ঠিক আছে দাদা ভাই, ধন্যবাদ আপনাকে, অনেক ব্যস্ত আছেন। তো দর্শক, আসলে সবাই ব্যস্ত রয়েছে যার যার কর্মে, তেমন কথা বলতে পারলাম না। তো আজকে আহ সর্বোচ্চ বাজার রয়েছে বাইশশো, সর্বনিম্ন সতেরো, আঠারো, উনিশ, কোয়ালিটি ভেদে কিন্তু দাম নির্ভর করছে। ওই যে একটি কথাই আছে যে যত মান তত দাম, তো যত ভালো কোয়ালিটির পেঁয়াজ হবে তত ভালো দাম হবে, সব কিন্তু কোয়ালিটি ভেদে দাম নির্ভর করে। তো দর্শক মন্ডলী, আপনারা একটু জানিয়ে দেবেন আপনাদের জেলায় কেমন দাম রয়েছে। আর যেটা সুখসাগর পেঁয়াজ রয়েছে, আমি যদি একটু দেখাই আহ সুখসাগর পেঁয়াজটা, অর্থাৎ কিংস পেঁয়াজ বললে চলে, এটা কিন্তু আপনার মেহেরপুর সবচেয়ে বেশি চাষ হয়। এই কিংস পেঁয়াজটা আজকে বেচা কিনা হয়েছে সর্বোচ্চ চোদ্দশো, সর্বনিম্ন তেরোশো, কোয়ালিটি ভেদে কিন্তু। এখানে যে পেঁয়াজটা, যে বড় মানের পেঁয়াজ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু চোদ্দশো। আর যে এখানে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন এই সাইডে, এগুলো কিন্তু তেরোশো করে কেনা বেচা হয়েছে। তো দর্শক মন্ডলী, এই ছিল আপনার বনগ্রাম মিয়াপুর হাট থেকে পেঁয়াজের সর্বশেষ বাজার পরিস্থিতি। আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে, এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।